খাবি খেয়া তোরা কাপড় পর, যা কর, কাপড় পরতে গেছে আমি।
ওই এটা কি? এটা কি ওই পুরা গামছা লেসু তো নাম কে নাম।
Hello guys, welcome back to my channel. তো সবাইকে প্রথমে জানাই যে আজকে সরস্বতী পুজো, আর সবাইকে শুভ সরস্বতী পুজো। আমাদের পাড়া থেকে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে, যেগুলো আমরা করেছি। তো আজকে হচ্ছে কি আমাদের পাড়াতে পুজো রয়েছে, চলো সেখানে তোমাদেরকে নিয়ে যাই। আর এই যে দেখতে পাচ্ছ স্নান করা হয়ে গিয়েছে, একটু আগেই স্নান করে এসেছি। তো চলো তোমাদেরকে পুজো প্যান্ডেলের কাছে নিয়ে যাই। চলো আমাদের সদস্যদের সঙ্গে তোমাদেরকে মিলানো যাক।
प्लीज, ये अच्छा नहीं।
কই তো কি হবে? ও আচ্ছা, বাহ, ভালো শাড়ি মিলো, ভালো করে তাড়াতাড়ি আসো। এ পাশে একটা সদস্য রয়েছে, ঠিক আছে, বড় সদস্য ক্যাশিয়ার এখন আপাতত। তো এখন স্নান টান করা হয়েছে, শাড়ি টাড়ি মেলে দিচ্ছে। আর বৌদি দুধের টাকাটা দিয়ে দেবো, দুধ আনতে পাঠিয়ে দিব, এই তো কথা লাগবে নি। তো ব্যাপারটা হচ্ছে কি, আমাদের জন্মাসুস হয়ে গিয়েছে, আমরা ওই জন্য এই পাশে পাশে ঘুরতেছি, আমাদের তো পুজোতে লাগা হবে না, তো তাদেরকে দিয়ে করানো হচ্ছে, আর আমরা ওই জন্য এখানে ঘুরতেছি, আমাদের জন্মাসুস হয়ে গিয়েছে বলে। তো চলো বাকি কি কি কাজ করানো যায় তাদেরকে দিয়ে দেখা যাক, তোমাদেরকেও দেখাচ্ছি আজকের দিনটা আমাদের কেমন কাটে। তো চলো দেখা যাক। তো এখন আমাদের ডাব পাড়া চলছে, আর এবার সদস্যের কোনো পাত্তা নেই। তোমার পয়সা কথা, চাঁদা কথা। আমি আছি, আমি আছি। তো খেলতে কে বলছে তোকে? 12.5 ঘন্টা দূর কম হয়ে গেল।
ওসব গুড়াইতে হচ্ছে। আরে তারে পারে।
বলছি জল আইবা, জল খাবি।
আজ একবার ফেলিয়া দেখো না। ধরো।
তো এদিকে এখন আমাদের হোমের জন্য নারকেল ছাড়ানো চলছে। আর আমাদের এপাশে মায়ের জন্য লুচি সুজি তৈরি করা হচ্ছে এবং ভাজা ভুজি যে দিতে হয় সেইগুলো তৈরি করা হচ্ছে এপাশে।
আমি এখন এসেছি বই জমা দেবো সরস্বতী পুজোতে। তো চলো বইটা নিয়ে যেয়ে জমা দিয়ে দিই আর কি।
এইগুলো ধোয়া হয়নি, এগুলো ধোয়া যায়।
কি ধোয়ানি, সব তো ডুবে যাচ্ছে।
হ্যালো, আমি এসে গেছি।
অন্যতম সদস্য ক্লাব নেই।
A few minutes later.
Subscribe করুন ডিজে জয়গোপাল ইউটিউব চ্যানেল, নতুন নতুন ডিজে গান শুনুন।
তো এখন আমরা ছাদে এসেছি জ্বালন লাগানোর জন্য।
একটা করে পালিয়ে যাও, বের করলো।
তো চলো বৌদিরা জ্বালনগুলো বের করতেছে, নিয়ে যাওয়া যাক।
আমি যাই।
আর আরো কি লাগবে? মানে এগুলো আর বদলি আর
দেখাই।
ঠিক আছে যা। আগের আগের ঘরে
এরপর নিচে এসে বাটিগুলো বের করে দিচ্ছে, বৌদি দেখিয়ে দিচ্ছে। আর এপাশে এ হচ্ছে গিয়ে এরা জোগাড় করতেছে,
যা হয়েছে। হ্যাঁ ভালো করে দেখ, মুখ দেখা। সে পালিয়েছে।
নিয়ে যাক গো বাটিগুলো। তো আমাদের পুজোর জন্য বামুন ঠাকুর চলে এসেছে, দেখতেই পাচ্ছ।
তো এখন প্যান্ডেলের চার কোণে সেই কলা গাছ, নারকেল গাছ আর বাঁশ গাছগুলো, কঞ্চিগুলো হচ্ছে গিয়ে চারধারে বাঁধা হবে। তো চলো বাঁধিয়ানো যাক, লোককে দিয়ে করানো যাক, আমরা তো কাজ করবো না, তো চলো করানো যাক।
বেলা বাজার, হ্যাঁ ফলমূল তাই তো লাগছে কিনা দেখতে হবে। হ্যাঁ বেলা বাজারের পেপারটা, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ধূপ ধূপ হইতেই আছে তোমার হয়। হ্যাঁ ঠিক আছে, ওটা নিয়ে চাপ নেই।
A few minutes later.
High ঠান্ডা বল যাকে তুলে দিবে। ওখানে কাদা পাবি না সে পাশে আসবি?
তো আজকের দিনটা আমাদের এরকমভাবেই কাটবে, একে দিয়ে কাজ করানো, কী কাজ বামুন ঠাকুর বলছে সেটা আমরা শুনে তাদেরকে দিয়ে করিয়ে নেওয়া ডেকে। তো এটাই হচ্ছে গিয়ে আজকে সারাদিনের আমাদের কাজ।
যা ইচ্ছা কর, এখানে একটু লেগে দে, বুঝতেই তো পারছি ওখানে কেউ হাত দেবো না, নাহলে কাউকে লাগতো না পড়াই করে
তো এখন আমরা যাচ্ছি কাদো তোলার জন্য।
আসতে। আমি কি যাবো? হাত ধরবি? আর একটু নামতে হবে তোকে, জামাটা গুললে একটু শক্ত দেখা কাদালে। হুম হবে তো? দাঁড়া, টোটাল 5টা লাগবে। একটা সেই ধূপকাঠি করতে হবে ওখানে রাখ। হুম হে রে, হ্যাঁ আস্তে উঠ।
এই যে হয়ে গেল। একটা কাজ যদি দুবার তিনবার ধরে করতে হয় সেটাই তো প্রবলেম, আবার লোককে দিয়ে করাতে হলে আরও বেশি প্রবলেম, তাই না?
দুর্বা ফুল তুলি তো ওইদিকে
তো আমরা যদি নিজেরা যদি কাজটা করতে পারতাম তো ভালো হতো, বাট কিছু করার নেই।
মরে উঠে আজকে। হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে বাবুল মান গেল মরা লোককে বলবো।
আরে আম গাছ হয় দাও নি তাই ওই তো মামুটা কোথায় ঠিক তুলতে গেছে।
কিসের আম গাছ সেখানে তোলা,
ওই তো লেলছে
ওই তো দেখো ওখানে দেখো আম গাছ। হ্যাঁ এই দেখো এইখানটায়, এখানটা তো কালকে তো সব কিছুই করে রাখ।
তো বেসিক্যালি আমাদের সরস্বতী পুজোর দিনকার কাজ হচ্ছিল যে কোন জিনিসটা কোথায় রাখা হয়েছে সেগুলো বামুন ঠাকুরকে দেখিয়ে দেওয়া, এবার কাকে কোন কাজটা করাতে হবে কাকে দিয়ে সেইগুলো বলে দেওয়া, কী কাজ করতে হবে সেইগুলো বেসিক্যালি বলে দেওয়া।
বট গাছ সেখানে আছে, বট
ও আসর আসর রয়েছে। হ্যাঁ আয়, ও হাত বাড়িয়ে নাও।
বুলির এখনো সাজা শেষ হয়নি, আজকে বইয়ে হাত দিতে নেই
কিন্তু মোর বইগুলা দিবা হয়নি, এমনি তো কিছু বুদ্ধা নেই,
তো দিয়ে দে। বুদ্ধা নেই ওই জন্যই নেই,
বইটা দিলে মনে হয় একটু হবে।
তো দিয়ে দে।
আরো কাঁদা তুলবো।
হ্যাঁ ওইগুলো নিয়ে আছে, সেখানে যে গোল করলে হয়ে যাবে।
কি আবার ফোন করে এই সময়?
গোল করে নিবি, বেকার এখানে ই করবে।
না এউটি কল করলে আবার সেদিকে কল।
বড় বড় সেই মানে কিছু হয়তো ই করতে।
কি আবার ভিডিও ভিডিও করে না?
হ্যাঁ ছাড়াবে তো সত্যি যাওয়ার হলো কথা। এত টাকার বাজেট 5 লাখের প্যান্ডেলটাই 5 লাখ চলেছে।
আর হ্যাঁ, এই ভিডিওটা একটু বড় আসবে, বড় হবে, কারণ আমি চাই যে আমাদের সেই দিনকার প্রত্যেকটা মোমেন্টস আমি শেয়ার করতে চাই তোমাদের সাথে।
সংকল্প শান্তনু মানে ব্রতী আজকে বাউজি
তো প্লিজ একটু ধৈর্য ধরে দেখো তোমরা সবাই। আর এই ভিডিওটা দুটো পর্বে আসবে, দুটো পার্টে আসবে, তো প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, এটুকুই রিকোয়েস্ট।
অলরেডি বেজেই গেছে, সেই 9:30
আমাদের পুজোর সামনে এই অবস্থা, কেউ নেই, দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে যেখানে যেখানে আমাদের পকানো হচ্ছে সেখানে চলো নিয়ে যাওয়া যাক।
বাবুনটা ওই তো আছাড়ানটা আলিয়ে ওই যে নারকেল,
আমি ওই ভাঁড়ের উপরে বুঝ করে রাখ, ওই ভাঁড়ের উপরে।
তাহলে আরো একটা নারকেল ওরকম ছাড়াতে হবে হোমের জন্য, কলা পাতা।
এই ছোট ছোট কাজগুলো রয়ে যায়, সেগুলোকেও আমাদেরকে করতে হয়, লোককে দিয়ে করাতে হচ্ছে, তো এইগুলো একটু ঝামেলার।
ওই রিমন লিমন বেশ।
তো বতি এখন শরবত খাচ্ছে, যতক্ষণ না পুজো হয় আজ বতি কিছু খেতে পাবে না, সেজন্য শরবত খাওয়া হচ্ছে।
ও গাছ হয়েছে বলে দুইটা লম্বা যে ছড়া আছে ওই যে ওইগুলা, হ্যাঁ না এই যে এগুলা,
তো শরবত খাওয়ার পর আবার শুরু হয়ে গেছে কাজ করা, আমরা আবার কাজ করাতে লেগেই পড়েছি, ঠিক আছে।
হ্যাঁ নিয়ে নে ওগুলা।
তো চলো দেখা যাক বাকি ভিডিওগুলো।
কটা লাগে দেখ, দুটো দুশো আর এমনিতে তো সেই পূজার জন্য লম্বা দেওয়া মানে ই করা হয়নি, দুটো আছে ওই দুটো দেওয়া হবে।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, তো এটাতে আমাকে বেশি দেখা যাচ্ছে বলে ভেবো না যে শুধু আমি একাই কাজ করতেছি, আরও পুজোর বাকি সদস্যরাও সবাই সমানভাবে কাজ করেছে। আমার কাছে শুধু ক্যামেরাটা ছিল বলে আমি ভিডিওগুলো করছিলাম, তাই আমার মুখটা একটু বেশি দেখতে পাবে, আর কিছু না।
এটা লাগবে না তখন।
ঠাকুর ঘরকে আমি কোয়া খাই,
এটা কি করবো ভাবিছি? তাহলে ফলা দিবি তো ওইটা কম আছে, তাহলে ওইটা দে দে।
রেখে দিয়ে আয়।
ওই এটা কি, এটা কি ওই পুরা গামছা লেসু তো নামকে নাম করু মাটাটি হাটে লেস।
না না, হাট দিয়ে নিয়ে আসা হয়েছে।
এটা কি পুরা
এবারে
না ধূপ লেগেছে মনে হয় না কি।
এবার ওটা সে দোকানি কিনে দিছে, আবার আমরা কি করব?
বামুন ভাই তো মাটাটি গামছা সেই গামছা।
বল।
আমার মাটারি
হ্যাঁ যা বলো দোকানটাকে
বলতে হবে সিরিয়াস।
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমরা হাটের দোকান থেকে গামছা কিনে এনেছিলাম, তো সেটা দেখলাম মাজারে পুরা কোনটাতে হলদি লেগে রয়েছে, কোনটাতে আবার ভাঁজ কুচি কুচি করা হয়ে আছে।
কিনতে জানে বাচ্চা মাত্র দিচ্ছে তো
মোটামুটি বেসিক্যালি ইউজ করা গামছা আমাদেরকে দিয়েছে, সেটাই হয়েছে।
ওই কাটা গামছা দিতে দেখবি তো কাটা
এবং ব্রাহ্মণ ভেবেছে যে আমরা অন্য কারোর কাছ থেকে ইউজ করা গামছা নিয়ে
কাটা বউ আসবে।
কাটা বউ আছে
এসেছি, এটাই।
হ্যাঁ সে দেখতেই পাচ্ছি। এবার বেশ দোকানি ওরকম দিচ্ছে, এই করা হয়নি।
ইটা রাখবে খুঁজে পাইনি তো।
বই সরিয়ে নয় কমিদের নিচে যেগুলো একজনকার একটা।
কার কি বই লিয়া বাজাও।
তো এইখানে ব্যাপারটা হচ্ছে বেসিক্যালি এই ঘটনাটা দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
আরে একটা একটা নয়, একটা একটা সবাইকার একটা একটা দে। নীল বইটা পাঁচুর মনে হয়, ওগুলা সবই করে দে।
আমরাও এরকম করতাম যে পুজো হলে সবগুলো বই ব্যাগ সমেত খাতা ফাতা সব কিছুই দিয়ে আসতাম ঠাকুরের কাছে, যাতে বেসিক্যালি 3 দিন পর্যন্ত যতদিন না ঠাকুর ডোবানো হয় ততদিন পর্যন্ত পড়তে বসতে হতো না, ফাঁকিবাজ।
নাম দে কি কর শুভজিৎ মাল, এটা ওটা হবে নি, ওটা রাখ, এবার সরি রাখ। ওটা কার বই আছে একটা দিয়ে দে একটা।
তো এখানেও হয়েছে সেটাই, সবাই যত বই খাতা ছিল সব এনে জমা দিয়ে দিয়েছে যাতে পড়তে বসতে না হয়।
আরে উপরে আবার রাখল না, তুই ওই পাশে সরিয়ে দে, রাখ না, যেটাই করবি বাস। ওটা দিয়ে দে একটা, একটা দিয়ে দে।
তো সেটাই আমরা দেখে দেখে হচ্ছে গিয়ে সবার একটা করে বই রাখতেছি, কারণ সেপাশে ঠাকুরের ঘট বা এবং জিনিসপত্র রাখার জন্য জায়গা কম পড়ে যাচ্ছে।
না ওটা সাইড করে দে। ওটার নাম কার নাম আছে কি শ্রেণী বল, চতুর্থ শ্রেণী। হ্যাঁ রেখে দে, ওটা একটা দে, ওটা একটা দিয়ে দে বাস, আর লাগবে না ওটা। ঠিক আছে কম।
তো চলো এটা তাড়াতাড়ি শেষ করা যাক।
A few minutes later.
আগে মুই করি অনেক কাপড় আগে খাবি, খেয়ে তবে কাপড় পর যা কর। কাপড় পরতে গেছে, আমি বলি কি করে কাজ দেখি থাক। আমি তো খেয়েছি না, আমি খাইনি। না না, কোন না, এখন খাবো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খেয়ে নিলে কিচ্ছু হবে না। না, এই খাবার তো চোখ মুখ বন্ধ।
তো আমরা সেভাবে পুজোর জোগাড় করছিলাম, বামুন যেটা যেটা বলছিল সেটা সেটা। আর এবারে শুনি যে একজন মাথা ঘুরে পড়ে গেছে, শাড়ি পরছিল, সেজে গুজে বেরোতো ঘুরতে যাওয়ার জন্য, তো এপাশে মাথা ঘুরে পড়ে গেছে না খাওয়ার জন্য।
যা যা, খেয়াল নেই কারো, কারোর খেয়াল নেই।
তাই ধোঁয়া দে, ধোঁয়া চুরে ধোঁয়া ওই যে আইছে
ধুনা দে, ধুনা দে। আরে কিনতে যাবি, যা কিনতে যাবেটা কে বল, তারপরে এখন তাড়াতাড়ি আসতে পারবে তো?
তাড়াতাড়ি আসতে পারবি? কে কে আবি কে কে আবি বল, যে কে আবি চল যা।
ঘরটা ডুবে আছে। আসো। আরে যাবি তো, ফল ইটি খেলিবে, ফল বাড়ি এইটি আছে তো, সে বাবুন জানে। আসবি দৌড়া দৌড়া, তোকেই দিয়ে এটা ছুটাই পার।
তুই কেন ছবি তুলে
যাবে যাবে যাবে। জল যেমন পড়ে। আর লিয়া কি হবে, পূজা তো ঘর তো ডুবানো হয়েই গেল। হ্যাঁ, ঘর ডুবানোর সময়ই হয়নি, ঠাকুর ডুবানোর সময়।
আমাদের ঘর ডুবানো কমপ্লিট। তো পুজোর পার্টটা আসবে পরের পর্বে, তো প্লিজ একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো।
ছোটু বড় হয়নি, পুরা হয়নি।
আর জানি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, কিছু করার নেই, কারণ আমি আগেই বলেছি যে আমি সরস্বতী পুজোর আমাদের প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেই জন্য তো তোমরা একটু সাপোর্ট করো। Thank you. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
বিনাশায় শিবনাদি।